আমার বোনে রান্না করতে আছে, কি কি দিলা?
পেঁয়াজ দিছি,
ও এইটাই বাজি করছো না, একটু লাগছে পোড়া পোড়া হয়েছে, মজা হবে।
হ্যাঁ, আলু ভাজি,
পেস্ট ভাজা ভাজা হওয়ার পর মশলা দেবা না, একটু পানি দিয়ে দাও।
হ্যাঁ, পেঁয়াজটা ভাজা হোক।
হ্যাঁ আচ্ছা, ভাত তো নাই, গরম ভাত।
যে জিরা বাটা,
জিরা ময় মশলা সব, শুকনো মরিচও বাটিয়ে দিছি কয়টা, হালকা একটু পানি দেব,
হুম, দাঁড়াই একটু ভাজতে লই একটু।
একটু সোজা করে দিই।
আচ্ছা, এখন একটু জল দিই,
তেজপাতাও আছে বুঝছো,
এই যে একটু হলুদ দিই,
হলুদ একটু কম দিও, ভাজায় তো দিছো না, তিতে হয় যদি। লবণ দিছো?
লবণ বসে দিছি ভাজবার সময়, আর অল্প দিলেই হবে।
হুম
মরিচ, গুঁড়ো মরিচ কয় চামচ দেব?
দাও, দুই চামচ দাও, আর একটুখানি দাও,
না বেশি ঝাল তো বাচ্চারা খাইতে পারবো না। হয়েছে,
আর একটু দাও, আর একটু দাও, একটু জাল জাল না হইলে হয় না। হয়েছে
একটু আদা বাটা দেবো।
দেই তো মাছ। আচ্ছা আদা দিতে আসো না, আর একটু দাও, তুমি তোমার মতন রান্না করো, আর একটু দাও। বরফ ছিল না, পাশ দিয়ে নাও, বরফে ছিল, আর একটু দাও। রসুন টসুন মিলানো তো, হ্যাঁ আচ্ছা, কম হয়েছে না?
না ঠিক আছে।
দাও, ওই জায়গায় রাখি।
হলুদ তো একটু কম কম লাগে, দেবো
দাও দাও একটু। ওই যে ইতে দিছো না গোসে, হেইকালে হইয়া যাইব।
আর অল্প একটু দিই।
গোসের না, গোস যেকার সময় কষাবা ওই তো অনেক হলুদ দেওয়া আছে, পরে তিতে হইবে না। গোস মাংস দিয়ে কষানোর গেলে এবার ওই হলুদ বাইরেইবে না।
আচ্ছা, এটা একটু ভালো করে কষাই নিই।
হুম, এবার একটু পানি দিয়ে দিও। এটা এদিকে রাখো। হুম।